পূর্ণবয়স্ক দুই মহিলা নিজেদের মধ্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মন্দির প্রাঙ্গণে। ফোনে আলাপের মাধ্যমে দুজনার পরিচয়, পরে দুজন একই দলে ডান্সের কাজ করেন। তারপর থেকে সম্পর্ক আরও নিবিড় হলো দুজনের মধ্যে। দীর্ঘ সময় পর নিজেদের মধ্যে সংসার পাতারও স্বপ্ন দেখেন এই দুই প্রাপ্তবয়স্ক মহিলারা। যেমন বাবা তেমনই কাজ করে বসলো। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া 1 নম্বর অঞ্চলে পালের চক মন্দির প্রাঙ্গণে। সেখানে দেখা গেল মন্দির বাজারে রামেশ্বরপুরের বাসিন্দা বর রিয়া সর্দার, পেশায় তিনি একজন ডান্সার। গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেছেন। তার জন্মের পর তার বাবা মা মারা যায়। সে মাসি মেশোর কাছে মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। কনে রাখি নস্কর, বকুলতলা থানার বাসিন্দা। জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা সে করে। বাড়িতে তার বাবা মা, দাদা বৌদি সবাই আছে। চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন তারা। সে একজন ডান্সার। বাড়িতে চাপ থাকা সত্ত্বেও এই সিদ্ধান্ত নিলেন তারা। দীর্ঘদিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব। আজ তারা সাত পাকে বাঁধা পড়ল ধর্মীয় রীতিনীতি মেনে, মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে। মঙ্গলবার দিন সন্ধ্যায় তারা একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিল। আর যা দেখতে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছে। কারণ সাধারণ মানুষ জানে একটি পূর্ণবয়স্ক ছেলের সাথে একটি মেয়ের বিবাহ হয়। আর দুইটি মেয়ের চাক্ষুষ দেখতে জনজোয়ার মন্দির প্রাঙ্গণ।
মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে। একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ,
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো।
দুটো মেয়ে বিয়ে করেছে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে, তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
কি নাম আপনার?
লক্ষ্মী মিস্ত্রি।
হ্যাঁ, এই বিয়ে দিলেন, কাদের বিয়ে দিলেন?
লক্ষ্মী মিস্ত্রি। হ্যাঁ, দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন? ওরা এসে কি জানালো আপনাদের?
না, দেখিনি। যে আমরা বিয়ে করব।
দুজন মহিলা।
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দিরে,
মন্দিরে? কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমরা লক্ষ্মী মিস্ত্রি।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
এই এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন?
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরের।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন?
হুম।
বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।